আচ্ছা, আমরা যে এই যোগফলের নিয়মগুলো শিখছি কোথায় কাজে লাগবে? 1 2 3 4 5 এগুলোকে যোগ করতে হবে। তো যোগ করা যাক। 1 আর 2 3, 3 3 6, 6 4 10, 10 5 15, যোগফল কত হলো? 15। কিন্তু এরকমভাবে না করে একটু ট্রিক্সের মাধ্যমে করি। কটা সংখ্যা আছে? 5টা সংখ্যা আছে। 5-এর পরের সংখ্যা কি? 6। তো 5 6 30, 30টাকে হাফ করলে দেখো যোগফলটা পেয়ে যাচ্ছি। 30-এর হাফ কত? 15। যোগফল আমাদের হয়ে গেল। পরেরগুলো দেখো, বিজোড় সংখ্যা নিয়েছি, অড নাম্বার নিয়েছি, 1 থেকে শুরু হয়েছে। তো যোগ করা যাক। 1 3 4, 4 5 9, 9 7 16, 16 9 25, যোগফল কত পেলাম? 25 পেলাম। কিন্তু ট্রিক্সটা কি? কটা সংখ্যা আছে? 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। 5-এ স্কোয়ার করে দাও, মানে 5 ইন্টু 5 করে দাও, 5 5 25 হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবে, এখানে যে লাস্ট নাম্বারটা আছে সেটাকে কিন্তু আমরা গুণ করছি না। 9 ইন্টু 9 81 করছি কি? করছি না। আমরা কি করছি? কটা সংখ্যা আছে সেটা দেখছি। 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। যে কটা সংখ্যা থাকবে সেটাকে স্কোয়ার করব বা সেই সংখ্যা দিয়ে আরেকবার গুণ করব। 5 5 25। পরের সংখ্যাগুলো দেখো, জোড় সংখ্যা নিয়েছি বা ইভেন নাম্বার নিয়েছি, যোগ করা যাক। 2 4 6, 6 6 12, 12 8 20, আর 20 আর 10 30, যোগফল কত? 30। কিন্তু ট্রিক্সের মাধ্যমে যোগ করলে কি হবে? 5টা সংখ্যা আছে, 5-এর পরের সংখ্যা কি? 6, সেই 6-এর সাথে গুণ করে দাও, 5 6 30। আগেরটায় কি করেছিলাম? যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা দিয়েই গুণ করেছিলাম, মানে স্কোয়ার করেছিলাম। কিন্তু জোড় সংখ্যার ক্ষেত্রে কি করলাম? যে সংখ্যাটা আছে তার পরের সংখ্যা দিয়ে গুণ করলাম। আর প্রথমটার ক্ষেত্রে কি করেছিলাম? যে কটা সংখ্যা ছিল সেই সংখ্যার পরের সংখ্যার সাথে গুণ করে 2 ভাগ করেছিলাম। তাহলে আমরা কি শিখলাম? প্রথমটা শিখলাম 1 থেকে শুরু পরপর স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বারের যোগফল কিভাবে তাড়াতাড়ি করতে হয়। দ্বিতীয়টা কি শিখলাম? প্রথম বিজোড় সংখ্যা থেকে পরপর বিজোড় সংখ্যা আছে সেগুলো কিভাবে যোগ করতে হয়। তৃতীয় নম্বরটা কি শিখলাম? প্রথম জোড় সংখ্যা থেকে পরপর জোড় সংখ্যা আছে সেগুলো কি করে যোগ করতে হয়। কিন্তু 4 নম্বরে যেটা আমরা শিখবো, এই যে সংখ্যাগুলো লিখেছি এগুলো বিজোড় সংখ্যা, কিন্তু প্রথম 1 থেকে স্টার্ট হয়নি। প্রথম বিজোড় সংখ্যা কি 1? 1 থেকে কি স্টার্ট হয়েছে? হয়নি, 3 থেকে স্টার্ট হয়েছে। বা মনে করো 5 থেকে হতে পারে, 7 থেকে হতে পারে, 9 থেকে হতে পারে। তো এরকম যদি প্রথম থেকে শুরু না হয়, যে কোনো একটা সংখ্যা থেকে শুরু হয়, তাহলে তার যোগফল কিভাবে করতে হয়? কটা সংখ্যা আছে? 5টা সংখ্যা আছে। প্রথম সংখ্যা কি 3, 3টা লিখলাম। শেষ সংখ্যা কি 11, 11 লিখলাম। 3 আর 11 যোগ করলে কত? 14। 14 আর 5-এ গুণ করলে কত? 5 14 70। সেটাকে হাফ করব, 70কে হাফ করবো, 70-এর হাফ কত? 35। 35 হয়ে যাবে এদের যোগফল। যোগফলের নিয়মটাকে যদি ফর্মুলার সাহায্যে মনে রাখতে চাও, মনে করো এনটা সংখ্যা আছে, প্রথম যে সংখ্যাটা 3 ছিল সেটাকে এ ভাবছি, শেষ সংখ্যা যেটা 11 ছিল সেটাকে এল ভাবছি, লাস্ট নাম্বার। এবার সেটাকে 2 দিয়ে ভাগ করে দিচ্ছি, এটাই হচ্ছে সূত্র। এবার দেখো এই যে 3 5 7 9 11 লিখেছি, এর পরে যদি আরো সংখ্যা থাকে তাহলে আমরা কি করব? মনে করো এরকম পরপর 20টা সংখ্যা আছে, 20টা, তাহলে কি করব? দেখো এখানে যে সংখ্যাগুলো লিখেছি প্রত্যেকটা সংখ্যা পরের সংখ্যার দিকে যদি খেয়াল করো একটা ডিফারেন্স মেনটেন করেছে। 3 আছে, তারপরেরটা কি 5, মানে ডিফারেন্স কত? 2। 5 আছে, 5-এর পরের সংখ্যা কি 7, মানে ডিফারেন্স কত? 2। তাহলে ডিফারেন্স যদি একই থাকে, এটা কি একটা এপিতে আছে, অ্যারিথমেটিক প্রোগ্রেশনে আছে, একটা সিরিজে আছে।
তো এপির সূত্র বা অ্যারিথমেটিক প্রোগ্রেশনের সূত্র এখানে ব্যবহার করতে পারি, প্রত্যেকটাতে ব্যবহার করতে পারো। প্রত্যেকটা কি, এটা একটা সিরিজে আছে, বাংলায় বলে সমান্তর প্রগতি। যোগফলের ফর্মুলাটা কি? N by 2 2a plus n minus 1 into d। আমরা প্রত্যেকে জানি এন মানে কি, যে কটা সংখ্যা থাকবে সেটাই হচ্ছে এন। এ মানে কি প্রথম সংখ্যাটা, আর ডি মানে হচ্ছে ডিফারেন্স, মানে 3 আর 5-এর ডিফারেন্স কত 2, 5 আর 7-এর ডিফারেন্স কত 2। কটা সংখ্যা আছে 20টা, তাহলে এন এর জায়গায় কি লিখছি 20, 20 by 2, 2 into a, এ মানে কি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কি 3, তাহলে 2 into 3 plus n minus 1, 20টা ছিল তাহলে 20 মাইনাস 1 19 ইন্টু ডি, ডিফারেন্স কত, ডিফারেন্স হচ্ছে 2। দেখো হয়ে যাবে আমাদের যোগফল 10 দুগুণে 20, ব্র্যাকেটের বাইরে 10 থাকছে, 3 দুগুণে 6, 20 আর মাইনাস 19, 19 দুগুণে 38, তাহলে 38 লিখলাম, 38 আর 6 কত 44, 44 ইন্টু 10 কত 440, তাহলে যোগফল কত পেলাম 440। আচ্ছা, আমরা যে এই যোগফলের নিয়মগুলো শিখছি কোথায় কাজে লাগবে? বেশিরভাগ ক্ষেত্রে গড়ের অঙ্ক যখন করবো, এভারেজের অঙ্ক, তখন কিন্তু এই নিয়মগুলো কাজে লাগবে। আরও একটা ব্যাপার, প্রথমে যে 1 2 3 4 করিয়েছি, এটা যদি সূত্রের সাহায্যে মনে রাখতে চাও তাহলে কি লিখবে? মনে করো এনটা সংখ্যা আছে, এন এর পরের সংখ্যা কি হবে n plus 1, সেটাকে 2 দিয়ে ভাগ করব। বিজোড় সংখ্যার ক্ষেত্রে কি মনে রাখবো? যে কটা সংখ্যা আছে সেই সংখ্যার সাথে গুণ করলেই হয়ে যাবে, মানে এন স্কোয়ার করলেই হয়ে যাবে। আরও একটা কথা মনে করিয়ে দিচ্ছি, এখানে যে এনটা আছে কাউন্ট করব কটা আছে, লাস্ট নাম্বারটাই কিন্তু এন নয়, কিন্তু প্রথমের ক্ষেত্রে দেখো লাস্ট নাম্বারটাই কিন্তু এন। যাই হোক, জোড় সংখ্যা বা ইভেন নাম্বার থাকলে কি মনে রাখবো? যে কটা সংখ্যা আছে তার পরের সংখ্যা দিয়ে আমরা কি করব? গুণ করব। আশা করছি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়েছো। যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই উত্তর দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।